নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি 2024 সালের বহু প্রতীক্ষিত সিনেমা devara part 1 নিয়ে। জুনিয়র এনটিআর এর দুর্দান্ত অভিনয়, সইফ আলি খানের দারুণ লুক আর চমকপ্রদ গল্প সব মিলে একদম মাসালা এন্টারটেনার। একজন সাহসী পুলিশ অফিসার এক কুখ্যাত গ্যাংস্টারকে ধরার জন্য অনুসন্ধান করতে করতে এক গ্রামে পৌঁছান। সেই গ্রামে সমুদ্রকে বলা হয় লাল সমুদ্র। সেখানে তিনি জানতে পারেন তাকে বাহিরার সাথে দেখা করতে হবে, কিন্তু বাহিরা তার উপর আক্রমণ চালায় আর গ্রামের মানুষ কোনো সাহায্য করতে চান না। ঠিক তখনই বৃদ্ধ সিঙ্গাপ্পা তার পাশে দাঁড়ায়। এরপর পুলিশ অফিসার দেখতে পান সমুদ্রের নিচে অসংখ্য মৃতদেহ পড়ে আছে। এটা দেখে তিনি হতবাক হয়ে যান। সিঙ্গাপ্পা তাকে জানান যে একসময় এই সমুদ্রের রাজার মতো শাসন করতেন দেবরা। তিনি বাহিরা ও অন্যান্য গ্রামবাসীদের সাথে মিলে মুরুগান ও তুলসীর জন্য কাস্টমসের চোখ এড়িয়ে কন্টেনার লুট করতেন, কিন্তু তারা জানতে পারেন এই কন্টেনারে অস্ত্র ও গোলাবারুদ রয়েছে যা ধ্বংসের জন্য ব্যবহৃত হচ্ছে। দেবরা যখন সত্য জানতে পারেন, তিনি এই লুট বন্ধ করার সিদ্ধান্ত নেন। তিনি সবাইকে নিষেধ করেন, কিন্তু বাহিরা এবং তার দল তার বিরুদ্ধে অবস্থান নেয়। দেবরা সমুদ্রের তীরে প্রহরী হয়ে দাঁড়ান যাতে কেউ লুট করতে না পারে। কিন্তু একদিন বাহিরা ও তার দল দেবরাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে এবং একটি জাহাজ লুট করার চেষ্টা করে, কিন্তু দেবরা তাদেরকে সবাইকে একাই পরাজিত করেন। তবে সে ঘটনার পর থেকে দেবরা নিখোঁজ হয়ে যান। বহু বছর কেটে গেছে, তার পরিবার আজও তার ফেরার অপেক্ষায়, আর বাহিরা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত। এই সিনেমাটি হাই অকটেন অ্যাকশন এবং দুর্দান্ত ইমোশনাল কন্টেন্ট নিয়ে তৈরি। জুনিয়র এনটিআর এর দুর্দান্ত স্ক্রিন প্রেজেন্স একেবারে চোখ ধাঁধানো। সইফ আলি খান একটা শক্তিশালী চরিত্রে অভিনয় করেছেন আর তার লুকও দারুণ। যদিও জাহ্নবী কাপুরের স্ক্রিন টাইম খুবই কম, তবে তার উপস্থিতি দর্শকদের নজর কাড়বে। অ্যাকশন দৃশ্যগুলো একেবারে টপ নচ। অনিরুদ্ধ রবিচন্দ্রর এক ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমাকে অন্য এক লেভেল নিয়ে গেছে। সিনেমাটোগ্রাফি এবং ডিএফএক্সের বেশ ভালো মানের। এই সিনেমাটি একটি এক্সট্রিমলি এন্টারটেনিং ব্লকবাস্টার হতে চলেছে। যদি আপনি অ্যাকশন থ্রিলার এবং আবেগের সংমিশ্রণ পছন্দ করেন, তবে এই সিনেমা মিস করা যাবে না। আপনার মতামত কি? সিনেমাটি দেখার পর আপনার রিভিউ কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।